গাজীপুরের শ্রীপুর উপজেলার শ্রীপুর বরমী আঞ্চলিক সড়ক থেকে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। দর্শক, শ্রীপুর চৌরাস্তা থেকে 1 কিলোমিটার উত্তর দিকে সাবেক পৌর কাউন্সিলর বিল্লাল হোসেনের বাড়ির সামনে রাস্তার বেহাল দশা। শ্রীপুর বরমী আঞ্চলিক সড়কের এই রাস্তায় চলাচল করা মানুষের দুর্ভোগ চরমে। এখানে প্রায় প্রতিনিয়তই ঘটছে দুর্ঘটনা। এক বছর না যেতেই রাস্তাটি আবারও ভেঙে গেছে। শ্রীপুর উপজেলা এলজিইডি ইঞ্জিনিয়ারকে বলবো, যে কন্ট্রাক্টর এই রাস্তাটি করেছিল তাকে আবার এনে এই রাস্তাটি পূর্ণ সংস্কার করা হোক এবং জনগণের যে ভোগান্তি রয়েছে সেই ভোগান্তি দূর করা হোক। দেখুন, একটি সিএনজি দুজন মিলে ধাক্কা দিয়ে পিছন থেকে উঠাতে পারছে না। এই সিএনজিটি দুজন নেমে ধাক্কা দিয়ে সিএনজিটি গর্তে যে পড়েছিল সেটা কিন্তু উঠানোর চেষ্টা করা হচ্ছে। এই পাশে দেখুন।